হাড়ের ভাঙা জোড়া লাগার পরে প্লাস্টার করেছি, তারপরও পায়ের ব্যথা এবং ফোলা কমছে না। আসলে অনেক সময় আমাদের কাছে রোগী আসে যে কোথাও হাড় ভেঙে গিয়েছে, ডাক্তার সাহেব প্লাস্টার করেছে, হাড় জোড়াও লেগে গেছে, কিন্তু ওই জায়গাটা বা ওই যে জায়গায় ভেঙেছে তার নিচের অংশে ব্যথা এবং ফোলা কমছে না। ব্যথা মানে সামান্য ব্যথা এবং ফোলা থাকছে। এর কারণটা কি? রোগীগুলো স্বভাবতই এখানে খুব ভয় পেয়ে যায় যে স্যার প্লাস্টার করলাম, ভালো হয়ে গেল, তা ফোলা তো কমে না। আসলে এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে, আমাদের যখন হাড় কোথাও ভেঙে যায় এবং আমরা তার প্লাস্টার করে থাকি, এক্ষেত্রে কিন্তু নর্মালি 4 থেকে 6 সপ্তাহ পরে আমরা কিন্তু প্লাস্টার খুলে দিই। তারপরে রুগীদেরকে আমরা নর্মালি আস্তে আস্তে হাঁটতে দিই, কিছু ব্যায়াম শিখিয়ে দিই, কিন্তু রুগীদের এই ফোলাটা কিন্তু কোনো কোনো সময় এবং ব্যথাটা কিন্তু অনেক দিন থাকে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে, যখন আমাদের কোথাও হাড় ভেঙে গিয়েছিল, সেটা তো প্রথমে হাড়টা জোড়া লেগে গিয়েছে, সেই যে জোড়া লেগেছে এটা নরম হাড্ডির মাধ্যমে জোড়া লেগেছে। যত দিন যাবে এই হাড়গুলা কিন্তু ধীরে ধীরে শক্ত হবে এবং ওই বোনসটা আগের বোনসের পর্যায়ে আসতে সাধারণত 9 মাস টাইম লাগে। এই সময়টাকে বলে রিমডেলিং ফেজ আমাদের মেডিকেলের ভাষায়। এবং যতদিন পর্যন্ত এই হাড়টা আগের হাড়ের জায়গায় না আসবে ততদিন পর্যন্ত কিন্তু এইখানে রক্ত চলাচল বাড়বে এবং রক্তের মাধ্যমে ওখানে অস্টিওক্লাস্ট নামে একটা সেল আছে হাড়েরই, ওই সেলটা ওখানে রিমডেল করে, অর্থাৎ ওই জায়গাটাকে শেপ করে, শেপ করে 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 জায়গাটা আগের হাড়ের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই জন্যে এই সময়টা 9 মাস সাধারণত, যতদিন পর্যন্ত ওই হাড়টা আগের স্টেজে না যাবে ওই জায়গায় রক্ত চলাচল বাড়বে এবং সেখানে সামান্য ব্যথা এবং সামান্য ফোলা কিন্তু স্বাভাবিক। তাই আপনারা যারা এরকম হাড় ভেঙে গিয়েছিল, প্লাস্টার করেছেন, জোড়া লেগে গেছে, তারপরও সামান্য ব্যথা এবং সামান্য ফোলা আছে, সেই কন্ডিশনে একদমই দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। কিছু সামান্য ওষুধ খাবেন এবং যে ডাক্তারের মাধ্যমে চিকিৎসা করেছেন, যে অর্থোপেডিক সার্জনের মাধ্যমে চিকিৎসা করেছেন তার পরামর্শ গ্রহণ করবেন। দেখবেন পরবর্তীতে ধীরে ধীরে এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr. Dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।